স্টেটমেন্ট থেকে একজন ডিপ্লোমেট হিসেবে আপনি কি মনে হয় যে এখান থেকে?
এখানে দেখেন, আমি যদি এটাকে অত্যন্ত কি বলবো নির্মোহভাবে আলোচনা করি, তাহলে বুঝবো যেখানে একটা হিউজ কন্ডিশন দেওয়া আছে।
অফকোর্স নির্মমভাবেই করবেন। হুম হুম
হিউজ কন্ডিশনটা হলো যে
প্রথমত প্রস্তুতির যথেষ্ট অগ্রগতি, এবং যেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে এখন ইলেকশন হলে রিগড হবে, ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাবে, আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত না, ওনারই কথা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে কি কি প্রস্তুতি এখানে আছে, কন্ডিশনাল প্রস্তুতি বলতে আমরা কি বুঝি, সরকার কি মনে করে, আমরা কি মানুষ জনগণ আমরা কি বুঝি, এটা একটা।
হুম হুম
তারপরে সেক্ষেত্রে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন, তার মানে কি ভিজিবল হতে হবে।
এবং বিএনপি এই জায়গায় অ্যাগ্রি করেছে, যেহেতু জয়েন্ট প্রেস কনফারেন্স, তাহলে বিএনপি এখান থেকে বেরোবে কিভাবে?
হ্যাঁ, এটা ভিজিবল হতে হবে যে সংস্কার এবং বিচার এই দুইটা পাবলিক যেন খোলা চোখে দেখতে পাই যে এই একটা ভিজিবল একটা মানে একটা আমরা দেখতে পাই যে হ্যাঁ এটা হয়েছে, এই ক্ষেত্রে সংস্কার হয়েছে, যারা টেকসই হবে, জনগণের দেশের জন্য কাজে লাগবে। এবং বিচার ব্যবস্থাও ঠিক তাই, যারা জুলাই আগস্টে বা তার আগে বিগত 15 বছরে মানুষকে হত্যা করেছে, ভায়োলেশন হিউম্যান ভায়োলেন্সের চূড়ান্ত পর্যায়ে গেছে, যেখানে মানুষ নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, এই বিচার।
হুম হুম
তো এখন আমাদের বিচার প্রক্রিয়া যেটা আমরা দেখেছি, 2004 সালে গ্রেনেড হামলা হয়েছে, তার বিচার 20 বছর পরে মানে কোথায় আছে আমরা জানি না। তো সেখানে আপনি কি করে আপনার
আর এখন তো বিচারও লাগে না, এখন মব কালচার, মব,
হ্যাঁ ওখানে তার মানেটা কি?
বা সোশ্যাল মিডিয়াতে
তার মানে হলো যে
হ্যাঁ
বটস বা ট্রোলিং।
ফেব্রুয়ারিতে ইলেকশন সম্ভাবনা খুব মনে হচ্ছে না, কারণ এই দুটা কন্ডিশন দেওয়া পর্যাপ্ত পরিমাণে যে এ হবে প্রস্তুতি, আর হলো যে আপনার সংস্কার বিচার এর জন্য। তাহলে এটা তো একটা এমন একটা, আমার মনে হয় এটা যে দেখানো হচ্ছে মানুষকে বুঝাবার জন্য, আসলে এটা না।
না, সেটা বুঝলাম।
এটা পয়েন্ট হলো, হ্যাঁ এটা একটা
আমি তো মনে করি যে এই স্টেটমেন্ট দিয়ে সরকার যা চেয়েছে সেটা হয়েছে। বিএনপি এখান থেকে, বিএনপি বলতে আমি জনগণ বা নির্বাচন যারা চাইছেন তারা এখান থেকে কি পেল সেটা আমি বুঝতে চাইছি।
বিএনপি দেখেন, বিএনপি সম্বন্ধে আমি বলতে চাই না, কারণ আমি এটা রাজনৈতিক ব্যক্তিত্ব না, তবে আমরা এই দেশের মানুষ তো আমরা দেখছি সবাইকে, বিশেষ করে 2001 সন থেকে তো আমরা দেখে আসছি। প্রথম 1990 থেকে যে আমাদের যে গণতন্ত্র যে অগ্রযাত্রা আমরা আরম্ভ করলাম অনেক এরপর প্রথম দুই টার্ম দুজনেরই কিন্তু ইনোসেন্ট ছিল। দুজন অ্যাকশন থেকে সবাই রাজনীতিবিদেরা, আমাদের দুই পার্টির প্রধানেরা কিন্তু অন্য ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং আমরা তাদের গণতন্ত্র আমরা দেখেছি, এদেশে মানুষ গণতন্ত্র দেখেছে। আজকে 20 25 বছরে আমি বলবো যে এই দুটো ঈদ মানুষ করতে পেরেছে চাঁদাবাজি ছাড়া, চাঁদা না দিয়ে করেছে। তো আমরা তো আবার গত রমজানের সময় কিন্তু দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল। মানুষ তো এটাই চায় যে আমাদের রাজনীতিবিদরা আমাদের এই জিনিস উপহার, সাধারণ মানুষ এই জিনিস উপহার দেবে, তো আমরা তো কিছু পাইনি। এখন যে ইলেকশন সম্বন্ধে যেটা দেখা যাচ্ছে, এটা আসলে something beyond this.
G.
There could be an understanding between the government, government তো একজনে বুঝায় এখন, অ্যান্ড the BNP.
হুম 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 হুম
এটা একটা ব্রডার আন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে এই একটা পজিশনে আসছে। আরও বলে বিএনপি সম্বন্ধে, it is unfortunate যে যিনি কার্যত পার্টির প্রধান, তো দীর্ঘদিন লন্ডনে আছেন, ওনার বিরুদ্ধে এখনো কেস টেস নাই। আমার মনে হয় আর কেস থাকলে তো দেশে আসা উচিত, কারণ দেশে যারা রাজনীতি করে তারা তো পুলিশের মার খাচ্ছে, জেলে যাচ্ছে, পালি পালি থাকতে হয়, নেতৃত্ব শ্রেষ্ঠ ওখানে হয়। বাংলাদেশে যারা নেতা হয়েছে, থার্ড ওয়ার্ল্ডে যারা নেতা হয়েছে, তারা তো স্যাক্রিফাইসের মধ্য দিয়ে তারা দেশে আসছে। এখন বিদেশ থেকে যখন পার্টি চালাতে এই অবস্থাই হবে, কারণ আপনার পার্টি এখানে বলছে ডিসেম্বর ইলেকশন হবে, আবার এখন দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি, নিজে ফেব্রুয়ারির কথা বলছেন, তারপরে শিফট কত কত শিফট হয়ে গেছে এখানে।
হুম হুম
এই শিফটিংটা তো আমরা একটা ইকুয়েশন দেখি, প্রথম ইকুয়েশন ছিল আর্মির সাথে একটা ইকুয়েশন ছিল ডিসেম্বর, আর একটা দেখি জামাতের সাথে এখন ফেব্রুয়ারিতে আরেকটা ইকুয়েশন। এর মধ্যে থার্ড ইকুয়েশন কী হবে সেটা আমাদের দেখতে হবে।
জি। বাট জামাত হ্যাপি না।
জামাত যেটা এখন বলছে সেটা ফেস সেভিং, যে আমাদের একজনের সাথে, আসলে তো জামাতের পজিশন ফেব্রুয়ারি ইলেকশন এর আগে, তাই তো পজিশন এখন আসছে।
হ্যাঁ, জি জি জি।
সুতরাং কোথায় যে কে কাকে রিং ইন,
বা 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 এমনও হতে পারে যে জামাত যখন ফেব্রুয়ারিতে বলেছে, আর জামাত আসলে এটা মিন করে বলেনি, এমনও হতে পারে। জামাতও হয়তো অনেক দেরিতে চায়, কারণ তার তো কোনো সমস্যা হচ্ছে না, সে তো ঘর গোছাতে পাচ্ছে, সব পাচ্ছে।
এটা তো হাতির দাঁতের মতো, টাচ যেটা দেখে মানুষ তো ওইটা তো দেখে, দাঁত না আসে, দাঁত তো ভিতর যে খায়।
জি, রাইট রাইট।
সুতরাং রাজনীতিটা আছে যে দেখাবে, যেটা বলবে তার চেয়ে আর একটা ফেস তাদের আছে,
জি, পারভেজ।
আমি আপনার ওই কথাটাতে বলবো তো, বেশ কয়েকটা পয়েন্ট আমি এটার মধ্যে মানসিকভাবে সাজিয়েছি যে বলবো।
সেটা দেখার ব্যাপার।
আপনি যে বললেন না যে বিএনপির আর এই যে এখানে যে অ্যাম্বাসেডর বললেন এখানে যে স্যার বললেন যে এখানে কন্ডিশন যদি ভিজিবল প্রোগ্রেস হয় তাহলে এটা হবে। তো অনেকটা কাহিনীটা অনেকটা এরকম যে যদি ভিজিবল প্রোগ্রেস হয় এই সংস্কারের ব্যাপারে এবং হচ্ছে যে আপনার বিচারের এখানে রায়ের ব্যাপারে, তাহলে এখানে হচ্ছে তাহলে হচ্ছে ফেব্রুয়ারিতে হলেও হতে পারে।
বিচারে ট্রায়ালের ব্যাপারে।
এটা অনেকটা আমার ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম, আমি এটা দিয়ে বলে তো বোঝাচ্ছি এখানে।
হুম হুম জি, Sure sure.
তো গ্রাম দেশে এক হুজুর, তো এখানে হচ্ছে আগেকার দিনে তো মানুষ হচ্ছে পরীক্ষা দেওয়ার সময় হচ্ছে কলম পোড়া, তাবিজ এগুলো নিয়ে যেত।
হুম হুম হুম
তো একটা ছাত্র ছিল, ছাত্রটা মোটামুটি ছাত্র, আহামরি কিছু না। তো সে পরীক্ষায় পাশ করার জন্যে সে ওটা হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে গেছে যে আমাকে একটা তাবিজ দিয়ে দেন। তো তাবিজ দিয়ে গেছে, তো যথারীতি পরীক্ষা দিল। পরীক্ষা দেওয়ার পর দেখা গেল ছেলেটা হচ্ছে যে ইজ্জতের সাথে ফেল করেছে, মানে খুব বাজেভাবে। তো সে তখন ইমাম সাহেবের কাছে গেছে, তো বলছে হচ্ছে যে আপনি যে তাবিজটা দিলেন কোনো কাজই হলো না। বাবা তাবিজটা খুলো। তো তাবিজটা খোলার পর দেখা গেছে ওখানে যে লেখলো আরবি ট্রান্সলেশন, এখানে বললো যে যদি এই তালেব মানে ছাত্র যদি চেষ্টা করে, পড়াশোনা করে, তাহলে সে যাতে আল্লাহ তুমি তার সাথে সাথ দাও, সে পাশ করে। এখন কথাটা হয়েছে কি, এখন অনেকটা কাহিনীটা অনেকটা এরকম হয়ে গেছে। কাহিনীটা কি, লন্ডনে যাওয়ার আগে পর্যন্ত, আমি যেটা আপনার ওখানে বলেছিলাম এখন এটাকে এক্সপ্যান্ড করি, লন্ডনে যাওয়ার আগে পর্যন্ত momentum was in BNP's court.
হুম
এটা আমার মনে হয় বিএনপি নিজেও এটা বোধহয় বুঝে না এখানে, বা এটা ইন্টারনালাইজ করে নাই।
এটা হ্যাঁ বুঝতে পারেনি, এটাকে ডিফিউজ করে দেওয়া হয়েছে।
এবং তখন কিন্তু আমরা দেখছিলাম হচ্ছে ডক্টর ইউনূস অনেকটা কিন্তু হচ্ছে ডক্টর ইউনূসের সরকার বলবো যে অনেকটা অনেক দিক দিয়ে হচ্ছে চাপে ছিলেন। এক তো অর্থনীতির চাপ, এক হচ্ছে যে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক IMF এর লোন নেওয়ার চাপ, তো তিন হচ্ছে যে আপনার হচ্ছে তার সাথে সাথে হচ্ছে যে বৈদেশিক সম্পর্কগুলো নানান ধরনের টানাপোড়েন, তারপর হচ্ছে যে রাখাইন করিডোরের ব্যাপারে এখানে হচ্ছে একটা সেটব্যাক, এবং হচ্ছে সমালোচনার ঝড় আস্তে আস্তে উঠা, তো এবং হচ্ছে আর্ম ফোর্সের সাথে যে ডিস্টেন্স এবং বিএনপির যে এখানে আস্তে আস্তে অসহিষ্ণুতা বাড়ছিল, এবং যে লন্ডনে যে জামাতের আমির এবং হচ্ছে বিএনপি চেয়ারম্যান খালেদা জিয়ার যে সাক্ষাৎকার, অনেক কিছু জিনিসটা নিয়ে কিন্তু এটা রং ফুটেড ছিল সরকার কিন্তু পদে পদে। তো এবং তখন কিন্তু শোনা যাচ্ছিল যে এখানে হচ্ছে যে ডিসেম্বরের দিকেই হচ্ছে কিন্তু এখানে নির্বাচনে শোনা যাচ্ছিল। এই মিটিংয়ের পর, এখন মিটিংয়ের ভিতরে কি আলাপ হয়েছে আমরা জানি না, জয়েন্ট ব্রিফিংটা দেখলাম, এবং এর মধ্যে জয়েন্ট ব্রিফিং আমরা দেখলাম হচ্ছে যে বেশ কিছু লোক ছিলেন যাদের নিয়ে হচ্ছে বিএনপি যথেষ্ট পাবলিকলি অ্যালার্জি আছে।
হুম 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 হুম
লাস্ট সেকেন্ডে এখানে পলিটিক্সে সব কিছু চেঞ্জ করতে পারে, তাহলে কিন্তু আমি বলবো মোরাল ভিক্টরি কিন্তু ইউনূস গভর্নমেন্টের।
অফকোর্স
কেননা এক negotiation from a position of weakness they have converted into a position of strength. হ্যাঁ, বিএনপি যেটা করেছে হচ্ছে they have try to portray themselves in public we are a responsible political party, যে দেশের এখানে হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আমরা একটা হচ্ছে একটা পিসফুল একটা কোঅপারেশন ভাবে পিসফুলি আমরা ডায়ালগে দিয়ে কম্প্রোমাইজ দিয়ে রিজলভ করার জন্য ছাড়ও দিচ্ছি।
আমরা ছাড়ও করে দিলাম।
কিন্তু কথাটা হচ্ছে আপনি কথার মাঝখানে ইফস অ্যান্ড বাটস, একটা ইংরেজিতে একটা কথা আছে devil lies in the details.
তো একটা এগ্রিমেন্ট সাইন করার সময় বলে ইন the fine print. আপনি যদি ফাইন এখানে বলেন না যেখানে 30% ডিসকাউন্ট, তো নিচে দেখবেন হচ্ছে যেখানে 30% ডিসকাউন্ট বা 50%, নিচে অনেক ছোট করে লেখা থাকে ফাইন পয়েন্টে কন্ডিশনস অ্যাপ্লাই। অ্যান্ড এই কন্ডিশনস অ্যাপ্লাই সমস্যাটা হয়ে গেছে এখানে। কেন আপনি দেখুন ডক্টর ইউনূসের নাই ঠিক আছে, এটা আমি কেন পুরো অনেকেই যা সারা দুনিয়াতে মানবে, উনি কিন্তু সারা বিশ্বে কিন্তু ওনার একটা আলাদা আইডেন্টিটি আছে। উনি কিন্তু মানে he is known for his own, মানে বাংলাদেশের যদি আপনি গভর্নমেন্টের উনি হেড অফ স্টেট হয়, আমার কাছে মনে হয় যে ওনার কাছে একটা বার্ডেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মানে ওনার কাছে বার্ডেন বা একটা লাইবিলিটি হতে পারে। কেন কিছু লোকের কাছে সমাদৃত, অনেক লোকের কাছে সমালোচিত, অনেক লোকের কাছে কিছু লোক ওনাকে দেখতে পারে না। তো nobody wants that kind of life, at least if you not a politician. কিন্তু ওনার আশেপাশে যারা আছেন, যারা হচ্ছে হঠাৎ করে নিউ ফাউন্ড রেলিভেন্স পেয়েছে, যেমন মনে করুন নতুন যে একটা রাজনৈতিক দল হচ্ছে যে প্রাক্তন ছাত্রদের নিয়ে এনসিপি, এখন ওদের সাথে তো সরকারের সাথে একটা গভীর সম্পৃক্ততা আছে এবং এটা কিন্তু এটা গভর্নমেন্টে এক ধরনের একটা বি টিম হিসেবে এটা কাজ করছে। যদি আপনি ভুলে না যান, 1/11-এর সময় কিন্তু এখানে গ্রিন পার্টি বা এরকম বেশ কিছু একটা দল কিন্তু হয়েছিল। তো এখন ওদেরও তো হচ্ছে গভর্নমেন্ট পেট্রোনেজের একটা দরকার আছে। এবং তারপর হচ্ছে নানান ধরনের যে ছোট ছোট যে মানে আপনার যে বলবো যে ধর্মীয় যে রাজনৈতিক দলগুলো আছে, যেগুলো এখন মানে লার্জার দেন লাইফ ওরা একটা ইনফ্লুয়েন্স ওরা করছে, ওরাও তো এই ইনফ্লুয়েন্সটা থেকে ওরা এখান থেকে সরে যেতে চাচ্ছে না। এবং আরও দুটো ইম্পর্টেন্ট পজিশন আছে যেটা আমরা এখানে ভুলে যাই। একটা হচ্ছে যে আমাদের মাল্টিল্যাটারাল ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস যেগুলো আছে, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, সবসময় ওদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল। কিন্তু এই প্রথম কিন্তু ওরা হচ্ছে যে বাংলাদেশের গভর্নমেন্ট পলিসির ব্যাপারে ডিরেক্টলি ইমপ্লিমেন্ট করার ব্যাপারে কিন্তু ওদের কিন্তু রোলটা আরও বড় হয়ে গেছে। এবং এটা আমাদের দেশের একটা দুর্ভাগ্য, আওয়ামী লীগের সরকারের আমলে যেটা আমরা এখানে অনুমান করতাম, পরে তো অনেক অংশে প্রমাণ হলো যে দেখলাম যে বেশ কিছু দূতাবাস, যেমন ভারতীয় দূতাবাস বা হচ্ছে যে আপনার চীনের দূতাবাস অতটা না কেন, বাট এখানে ভারতীয় দূতাবাসের এখানে দেখলাম যে একটা ডিসপ্রপোর্শনেট ইনফ্লুয়েন্স আছে। নিউ দিল্লির সাথে ঢাকা পলিসি সিঙ্ক্রোনাইজেশনের কথা তো আগের আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা ওপেনলি অ্যাডমিট করেছে। এখন দেখা যাচ্ছে যে বেশ কিছু পশ্চিমা এখানে অন্তত, আমি বলবো না যে ওদের রাজধানীতে এটা হচ্ছে, মানে বাট ওখানকার পশ্চিমা এখানে এমবেসি এখানে দেখবো যে তাদের অ্যাম্বাসেডাররা বা তাদের যে এখানে যে সিনিয়র ডিপ্লোম্যাটিক স্টাফরা, they are bigger supporters of Doctor Yunus than Bangladeshis. আমি আপনাকে এটা বলছি কেন, ওরা হচ্ছে যে ডিরেক্ট অ্যাক্সেস হয়তো বা পাচ্ছে। কেন আমি আপনাকে যদি আপনি সুযোগ দেন, আমি একটা যে কোনো একজন দেশের এখানে হচ্ছে যে একজন সিনিয়র একজন এখানে হচ্ছে যে ডিপ্লোম্যাটের সাথে ইন্টারাক্ট করছিলাম কোনো একটা জায়গায়, তো কথায় কথায় আমরা দেশের কথা বেশ কয়েকজনই বলছিল যে ওখানে হচ্ছে রাজনৈতিক এখানে অবস্থা স্থিতিশীলতার কথা হচ্ছিল এবং যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, যেটা খোদ ডক্টর ইউনূস নিজেই অ্যাডমিট করেছেন এখানে বেশ কয়েকবার যে আইন শৃঙ্খলা অবস্থা।
আমি সবচেয়ে আশ্চর্য হলাম যে পশ্চিমা বিশ্বের যে একজন সিনিয়র ডিপ্লোম্যাট, উনি অ্যাক্টিভলি এটা ওখানে নাকচ করলেন এবং অনেকক্ষণ ধরে উনি যুক্তিতর্ক খাড়া করার চেষ্টা করলেন যে এখানে হচ্ছে যে এটা তো কথাটা ঠিক না। এখন সমস্যা হচ্ছে যখন আপনার ভেস্টেড ইন্টারেস্ট একসাথে জড়ো হয়ে যায়, তখন কিন্তু হচ্ছে যে মানে ইলেকশনসে যাওয়ার জন্য কিন্তু একটা বাধা দাঁড়িয়ে যায়। এটা কিন্তু আমাদের এখানে এটা ভুললে হবে না। এবং এখন সমস্যা হচ্ছে কি, এখন সিটিজেনের, এখন কিন্তু এখানে সিটিজেন্সদের কিন্তু এখন আমরা অ্যাক্টিভিটি দেখছি না, এখন কিন্তু দেখছি নেটিজেন্সের।
হুম হুম
Netizen is not citizen. ওখানে কিন্তু আপনি একটা পোস্টে দেখবেন যে 50টা গালি পড়ে গেল, ওটা দেখা গেল একজনই হয়তো বা এখানে ট্রোল করছে বা এখানে এআই বট বা এখানে বট করছে।
বট বট এক
এবং এখানে আপনি, এবং তার জন্য আপনার ওই আপনার, এবং আরেকটা জিনিস হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, সব কিছুর একটা ইউজ আছে কিন্তু কোনো কিছু বাড়াবাড়ি ভালো না।
হুম হুম হুম
আপনার যদি মনে থাকে আরও যে আমাদের 70s-এর দিকে, লেট 60s, 70s, 80s-এর দিকে একজন মানুষ খুব ইনফ্লুয়েন্সিয়াল হয়ে গেছিলেন, সিরাজুল আলম খান, যাকে কাপালিকও বলা হতো, স্যার হয়তো মনে করবেন।
হুম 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 হুম
এবং উনি ভিন্ন ভিন্ন সময় শেখ মুজিবকেও অ্যাডভাইস দিয়েছেন, প্রেসিডেন্ট এরশাদকেও অ্যাডভাইস দিয়েছেন, এবং উনি হতো যে রহস্যময় পুরুষ, ছায়া জগতের পুরুষ।
হুম ট্রু ট্রু ট্রু।
এখন সমস্যা হয়েছে, এবং ওনার চেয়ে মানে যত না ওনার দ্বারা ভালো হয়েছে, তার চেয়ে বেশি হয়তো বা দেশের হয়তো বা খারাপ হয়েছে। এবং নানান ধরনের অভ্যুত্থান বা এখানে চেঞ্জের মধ্যে এখানে সিরাজুল আলম খানের আইডিয়াসগুলো ইনফ্লুয়েন্স করেছে। যাই হোক, এখন দেখা গেছে যে ওনার চেয়ে অনেক কম বিদ্যা বুদ্ধি ছাড়া, মানে ওনার মতো এত বিদ্যা বুদ্ধি না থাকলেও অনেক কিন্তু, এবং ওনাকে কিন্তু ডাকনাম ছিল কাপালিক। এখন কিন্তু অনেক অনলাইন কাপালিক এখানে জুটে গেছে দেশে বিদেশে, এবং নানান এজেন্ডা ড্রাইভ করে ওরা।
হুম
এবং দেখা গেছে যে অনেকেই চাই হচ্ছে এই স্টেটাস কোটাতে কিন্তু তাদের হচ্ছে সুবিধা আছে।
হুম হুম হুম
কেননা আগে শেখ হাসিনার সরকারের আমলে যেটা হয়েছিল কি, আপনার হচ্ছে মিডিয়া সেন্সরশিপ ছিল, মিডিয়া সেন্সরশিপ ছিল, সেলফ সেন্সরশিপ ছিল, এবং তো দমন পীড়ন, এখানে হচ্ছে গুম, এটা তো ছিলই। কিন্তু তার জন্য হয়েছিল যে অনলাইন মিডিয়া অ্যাক্টিভিস্ট বিশেষ করে বিদেশে যারা ছিল তারা একটা সাহসী ভূমিকা করেছে, এবং এটা অনস্বীকার্য।
হুম হুম
কিন্তু সমস্যা হয়েছে কি,
খুব বেশি সাহস দরকারও সেই অর্থে ছিল ডরেকের জন্য, কারণ বিদেশে থাকলে তো।
হ্যাঁ জি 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 জি, ওই আবার অনেক সুযোগ সুবিধা, অনেক কিছু থেকে ওরা রেস্ট্রিকশন থেকে ওরা আবার মুক্ত, এটাও কিন্তু মানুষ ভুলে যায়।
হুম হুম
এখন প্রবলেম হচ্ছে যে এখন হচ্ছে হঠাৎ করে হচ্ছে যে এখন যে অগাধ এখানে যে তথ্যর মানে এখানে এই তথ্য প্রবাহের এখানে যুগে এখন কিন্তু হচ্ছে যে নানান কোন রকমের মিসইনফরমেশন, অপতথ্য এবং ডিসইনফরমেশন, ভুল তথ্য দিয়েও কিন্তু একটা আধা মন গড়া কাহিনী বের করে দিচ্ছে, এবং এটা কিন্তু মানুষের পলিসি ইনফ্লুয়েন্স করছে।
হুম হুম
এবং আমি অনেক সময় দেখেছি হচ্ছে যে সরকারও হচ্ছে যে সরকারের তো এটা এখানে তথ্য উইং আছে, ওরা কিন্তু এখানে হচ্ছে এটাতে কিন্তু এটাকে ডিজোন করছে না। বা অন্তর্বর্তীকালীন সরকারের এখানেও আপনি কি দেখেছেন যে একটাও আমাদের অ্যাকাউন্টেবিলিটিতে একটা বিশাল বড় হচ্ছে এই সরকারের একটা বিশাল বড় একটা প্ল্যাঙ্ক।
হুম হুম
তো এই দায়বদ্ধতার ব্যাপারে বা এই জবাবদিহিতার ব্যাপারে একজনও কি উপদেষ্টাকে সরানো হয়েছে? আপনি ধরেন হচ্ছে যে মানে আপনার যে এখানে অর্থনৈতিক অবস্থা ভালো না, কোনো রিপ্লেসমেন্ট কিছু হয়েছে? বা হচ্ছে আইন শৃঙ্খলা অবস্থা অতটা ভালো না, আপনার কি কোনো রিপ্লেসমেন্ট হয়েছে? তার মানে হচ্ছে যে এটা হচ্ছে একটা খুব ইনার সার্কেলের মধ্যে FNF যেটাকে বলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মধ্যে অপারেট করা হচ্ছে।
মানে রিশাফলটা দেখি না, কিন্তু ইনক্লুশনটা আমরা দেখি। যখনই দরকার হচ্ছে নানা নানা নামে নানানজনকে
আবার ওই না, আবার ওই প্রশ্নটাও আবার আছে এখানে, এটা ইনক্লুশনটা আবার একটা কি
স্পেশাল অ্যাসিস্ট্যান্ট, স্পেশাল অ্যাডভাইজার, না নতুন নতুন অনেক পদ কিন্তু আমরা দেখলাম এই সময়টাতে।
এখন, হ্যাঁ, এবং প্রবলেমটা হচ্ছে কি, what is so special about those assistants and advisers?
Even national security adviser বাংলাদেশে প্রথমবারের মতো, সেটাও দেখলাম।
এখন আচ্ছা, এখন ওটাও হচ্ছে যে ওটার আমি আপনি যেমন বলেছেন এখানে যে নানান রকম পদ পদবি হয়েছে, ভালো কথা, এবং অনেকে হচ্ছে বিদেশ থেকে
হাই রিপ্রেজেন্টেটিভ,
এখন মানে হোয়াটস ইন আ নেম বলা যায়, কিন্তু এখন কথা হচ্ছে যে ঠিক আছে, যদি একটা মনে করা হয় যে
ইনফ্যাক্ট এক পররাষ্ট্র মন্ত্রণালয় বোধহয় সম্ভবত নানা ইয়েতে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন।
আমার মনে হয় অ্যাপার্ট ফ্রম the পররাষ্ট্র উপদেষ্টা, মানে মানে ওনার বাদে আরো চারজন চলে আসেন।
পররাষ্ট্র
হ্যাঁ, এখন এটাও শোনা যায়। এখন সমস্যা হচ্ছে আপনি এতগুলো পজিশন ক্রিয়েট করছেন, দেখুন আপনার কিন্তু it should be a small government, it should be a smart government. আগের সরকারে কিন্তু একটা কিন্তু আমাদের কিন্তু গ্রিভান্স ছিল, কমপ্লেন ছিল যে নানান ধরনের পদ পদবি দিয়ে সরকারের জনগণের এখানে হচ্ছে যেখানে করদাতার টাকাটা এখানে খরচ করা হচ্ছে।
হুম, জনবল বাড়ানো।
তো এখন এই অ্যাকাউন্টেবিলিটিটা তো আমরা এখানে ঠিক করতে পারছি না। এবং হচ্ছে আরেকটা জিনিস আপনি যদি জাস্ট একটা বলে দেবেন, আপনি দিবেন এখানে, এই যে বড় বড় ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, এই যে বড় বড় যে রিফর্ম কমিশন করা হচ্ছে, এখানে তো এইসব লোকদেরকে অনারিয়াম, অনেকেই অনারিয়াম দেওয়া হচ্ছে, নিশ্চিত দেন।
হুম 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 হুম,
এটা তো কি আমার আপনার টাকা না, কর, সাধারণ মানুষের টাকা।
অফকোর্স জনগণের টাকা।
এখানে হচ্ছে আপনি ডিরেক্ট ট্যাক্স বা ইনডিরেক্ট দেন, প্রত্যক্ষ কর দেন বা পরোক্ষ কর দেন, টাকা দিয়ে তো যাচ্ছে এখানে।
হুম হুম,
এই টাকাটা দিয়ে এটা কি আউটফলটা, মানে আমার আউটপুটটা কি, আমার শেষের যে এখানে আপনার রিফর্মের কি রিফর্মের আপনি কোনটা এতগুলো যে আপনার রিফর্ম কমিশনের একটাও কি আপনি কোনো ট্যাঞ্জিবল কোনো প্রমাণ পেয়েছেন? বা আমি কি এটা আমার আপনার লাইফে এই যে এত বড় ইনভেস্টমেন্ট সামিট হলো, কতটুকু ইনভেস্টমেন্ট রিয়েলাইজ হলো?
হুম হুম, কি ইনভেস্টমেন্ট আছে?
তো এইটার এইসব জিনিসের জবাবদিহিতা কে দিবে? তো আমার তো মনে হচ্ছে জবাবদিহিতার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার এখানে আছে
সে আওয়ামী আমলের রোড শোর মতো।
আরো বড় আকারে,
হুম হুম, জি অ্যাম্বাসেডর।
হ্যাঁ, আপনি কথা বলছিলেন যে বিদেশে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অনেক কথাই বলেন, দেশে কম বলেন। তো এই প্রসঙ্গে
এবং এই প্রশ্ন আছে যে তিনি 10 মাসে 11টা বিদেশ সফর করেছেন, একটা সম্ভবত অনলি একটাই স্টেট ভিজিট।
শুধু একটা হচ্ছে স্টেট ভিজিট,
আমার একটা কথা মনে পড়ে, 1979 দিকে,
আমরা আরও বেশি এক্সপেক্ট করেছিলাম, 11টার জায়গায় হয়তো
15টা বা 20,
44টা হলেও কোনো অসুবিধা ছিল না, যদি সেগুলো স্টেট ভিজিট হতো।
যদি আরো সামনে থাকে আরো হবে।
1978-এর দিকে একটা খুব ক্রাইসিস চলছিল আপনার, যে পাওয়ার ক্রাইসিস। তখন বাংলাদেশে আসছিলেন British prime minister James Callaghan.
হুম
তখন জেনারেল জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট ছিলেন। আমি প্রোটোকল তখন কাজ করেছি।
উনি যাওয়ার দিন একটা সংবাদ সম্মেলন করলেন বঙ্গভবনে। তখন বাংলাদেশ টেলিভিশনের ডাইরেক্টর নিউজ উনি প্রশ্ন করলেন যে ব্রিটিশ ইলেকশনে আপনার দল আবার ফিরে আসার সম্ভাবনা কতটুকু? তো gentleman, we don't discuss home politics abroad. আমাদের দেশের রাজনীতি আমরা হোম পলিটিক্স এটা আমরা বিদেশে আলাপ করি না। That means a lesson for all of us. British তো হলো ডেমোক্রেসির চূড়ান্ত পার্লামেন্টারি ইলেকশনসের, তো সেখানে তারা কোন হোম পলিটিক্স বিদেশে আলাপ করে না। আর আমাদের দেশে আমরা হোম পলিটিক্স আমরা বিদেশে আলাপ করি বেশি, দেশে আমরা আলাপে করি না। আমরা পলিসি স্টেটমেন্ট করি বিদেশে বসে দেশ সম্বন্ধে। তো ইটস আমরা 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 এখনও 54 ইয়ার্স হবে, আমরা এখন জানি না আমাদের আসলে আমরা ইন্ডিভিজুয়ালি মনে হয় আমরা এক বলে খুবই খুব ব্রিলিয়েন্ট ইন্ডিভিজুয়ালি, কিন্তু কালেকটিভলি আমরা বোধহয় নো হোয়ার, তাই প্রমাণিত হচ্ছে।
বিদেশি কূটনীতিবিদদের সাথে আমরা বেশি আলাপ করি, দেশি এখানে যা আমাদের সাথে করি না।
একটা সরকারের যে কাঠামো, এই কাঠামো কিন্তু অনেক ঘুরে ধরে গেছে। আমি নিজেও সরকারি চাকরি করেছি দীর্ঘদিন। এখানে কোনো পাকিস্তান আমরা ইস্পাত আমলে বা পাকিস্তান আমলে আমাদের অ্যাকাউন্টেবিলিটি ছিল, ডেটুডে আমাদের অ্যাকাউন্টেবিলিটি ছিল, কিন্তু বাংলাদেশ স্বাধীনতার পর থেকেই শুধু একটা সময় আমাদের দুটো সময় অ্যাকাউন্ট কিছুটা ছিল, সেটা জেনারেল জিয়া রহমানের সময় একটা অ্যাকাউন্টেবিলিটি ছিল, আর এরশাদের সময় ছিল। আমাদের প্রতি টেলিফোনের হিসাব দিতে হতো তখন। এরশাদের সময় যে আপনার অবকাঠামো উনি এটা পরিবর্তন করেছিলেন, সেটা সাস্টেনেবল হয়েছে। উপজেলা থেকে আরম্ভ করে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, ম্যান পাওয়ার সব মিলে ওষুধ শিল্প সব কিছু। এরপরে কিন্তু বাংলাদেশে কোনো অবকাঠামোগত বা এমন দূরদর্শী সম্পন্ন কোনো সংস্কার বাংলাদেশে হয়নি। এখন আমরা যেটা আশা করেছিলাম যে আমরা একটা মৌলিক কিছু সংস্কার আমরা দেখব, কিন্তু গত 10 মাসে অবশ্য ধরনের কোনো মৌলিক সংস্কার জনগণের কাছে দৃশ্যমান কোনো হয়নি।